আমাদের আজকে এই নবীনবরণ উৎসবে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করছেন আর্চবিশপ বিজয় এন ডি ক্রুজ ওএমআই, পরম শ্রদ্ধেয় আর্চবিশপ, ঢাকা মহাধর্মপ্রদেশ, Chairman Governing Body Notre Dame College. বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করছেন doctor Father Charles B Gordon C S C, উপ-উপাচার্য, নটরডেম ইউনিভার্সিটি বাংলাদেশ, সদস্য গভর্নিং বডি নটরডেম কলেজ। কৃতি নটরডেমিয়ান ডক্টর সেলিম রায়হান, প্রফেসর, অর্থনীতি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, নির্বাহী পরিচালক, South Asia Network on Economic Modelling। উপস্থিত থাকেন সহ ছাত্র পরিচালক ফাদার আন্তনি প্রণয় গমেজ সিএসসি।
জানাচ্ছি নটরডেম কলেজের শ্রদ্ধেয় অধ্যক্ষ ডক্টর ফাদার হেমন্ত পিয়ুষ রোজারিও সিএসসিকে।
আজকে নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি আর্চ বিশপ বিজয় এন ডি ক্রুজ, পরম শ্রদ্ধেয় আর্চ বিশপ ঢাকা ধর্মপ্রদেশ, Chairman Governing Body Notre Dame College, বিশেষ অতিথি doctor Father Charles B Gordon C S C, Pro V C Notre Dame University, প্রিয় সহকর্মী শিক্ষকবৃন্দ, শ্রদ্ধাভাজন অভিভাবকবৃন্দ এবং উপস্থিত নবাগত ছাত্রবৃন্দ, সবাইকে আজকের এই সুন্দর সকালের এই মহতী অনুষ্ঠানে স্বাগত, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই অভিভাবকদের দুটো কথা বলতে চাই। আমি নিশ্চিত আপনারা গর্বিত অভিভাবক, কারণ এক কঠিন ভর্তি যুদ্ধের মধ্য দিয়ে আপনাদের সন্তানকে নটরডেম কলেজে ভর্তি করিয়েছেন। আপনাদের সন্তান আজ থেকে আমাদের সন্তান। আপনাদের সন্তানদেরকে নিয়ে আপনারা স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যে আমরা আপনাদের সহায়ক ভূমিকা পালন করব, সেই দায়িত্বটুকুও আজকে আমরা গ্রহণ করছি। আপনারা জানেন, নটরডেম কলেজ অনেকের জন্যেই সেই স্বপ্ন পূরণের সোপান হিসাবে কাজ করে। বহু ছাত্র এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে সেই দক্ষতার সাথে তাদের প্রফেশনাল লাইফে তারা দায়িত্ব পালন করে যাচ্ছে দেশে এবং দেশের বাইরে। আপনাদের সন্তান সেই ঐতিহ্যেরই সহভাগী হবে। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আপনাদের বিশেষ কতগুলো অনুরোধ জানাই।
যে শিক্ষা কার্যক্রম একটা যৌথ প্রক্রিয়া, এখানে শিক্ষক, ছাত্র এবং অভিভাবক সম্মিলিতভাবে কাজ করতে হয়। আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। সন্তানকে ভর্তি করিয়েছেন, আজকে এই কলেজে নিয়ে এসছেন। আমরা আশা করব আপনারা মাঝে মাঝেই আমাদের কলেজে আসবেন এবং আপনাদের সন্তানের অগ্রগতি সেই সবসময় জানতে চেষ্টা করবেন এবং আমাদের কলেজে যাতে পূর্ণ মনোযোগ দিয়ে তাদের লেখাপড়া করতে পারে সেই ব্যাপারে সেই আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনারা খোঁজ খবর নেবেন আপনার সন্তান রীতিমতো ক্লাসে অংশগ্রহণ করছে কিনা, সেই বিভিন্ন কুইজ এবং পরীক্ষায় অংশগ্রহণ করছে কিনা, ল্যাবগুলো ঠিকভাবে করছে কিনা একটু খেয়াল রাখবেন। নটরডেম কলেজের সেই ইউনিফর্ম আপনাদের সন্তান নিশ্চয় আজকে পরে এসেছে, এটা একটা বড় মর্যাদার পোশাক, শুধুমাত্র একটা পোশাক নয়, বড় মর্যাদা যে তারা আজ থেকে নটরডেমিয়ান। এই পোশাক পরিচ্ছদ যাতে সুন্দর পরিষ্কারভাবে তারা পরে আসে এবং এই মর্যাদাটুকু যাতে তারা গ্রহণ করে সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা জানেন যে নটরডেম কলেজ একটা রাজনীতিমুক্ত প্রতিষ্ঠান। আমাদের সন্তানেরা কোনো রকম সেই অসুবিধায় পড়ুক, আপনাদের সন্তানরা কোনো রকম বাধাগ্রস্ত হোক সেটা আমরা চাই না। তাদের বয়স এখন লেখাপড়া করার কথা, যাতে তারা সবাই লেখাপড়ায় মনোযোগী হয়। এই জন্যে আমরা চাই আপনাদের সন্তান যাতে সে আমাদের এই কলেজে দুটা বৎসর আনন্দের সাথে লেখাপড়া করে, এটা আমাদের কাম্য। কোনো কিছুই যাতে তাদেরকে এই লেখাপড়া থেকে অন্যদিকে মন কেড়ে নিতে না পারে, এই ব্যাপারেও আপনাদের অনেক সহযোগিতা আমরা কামনা করি। আপনারা জানেন যে মোবাইল ফোন একটা বড় ডিস্ট্রাকশন। আমরা আশা করব আপনাদের সন্তান স্মার্টফোন ব্যবহার করবে না, অন্তত আমাদের কলেজ ক্যাম্পাসে এটা নিষিদ্ধ। এই ব্যাপারেও আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। তাছাড়া সেই আপনাদের সহযোগিতা ছাড়া আপনাদের সন্তানকে নিয়ে আপনারা যে স্বপ্ন দেখেন, এই স্বপ্ন বাস্তবায়ন কিন্তু সম্ভব নয়।
কারণ আপনার সন্তান আমাদের কলেজে থাকবে হয়তো মাত্র কয়েক ঘন্টা, বেশিরভাগ সময় আপনাদের সাথে থাকবে। এই ব্যাপারে সেই বাড়িতে পড়াশোনা করে কিনা, বাড়িতে পড়াশোনার একটা সুন্দর পরিবেশ আছে কিনা, কারণ পারিবারিক সুন্দর পরিবেশটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ তার শিক্ষা জীবনে এবং তার গঠন জীবনে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, সুন্দর একটা সুস্থ পারিবারিক পরিবেশ ওকে দিবেন, যাতে সেই পড়াশোনায় মনোযোগ হতে পারে। আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই আমরা কথা দিতে পারি যে আপনার সন্তান তার জীবনের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। এখন আমাদের সুপ্রিয় ছাত্রদের উদ্দেশ্যে দুটা কথা বলি। সুপ্রিয় ছাত্রবৃন্দ, তোমাদের নটরডেম কলেজ প্রাঙ্গণে সুস্বাগত। আজ থেকে তোমরা নটরডেম পরিবারের সদস্য। নটরডেম পরিবারের ছিয়াত্তর বৎসরের ঐতিহ্যের অংশীদারি তোমরা। তোমাদের আগে লক্ষ লক্ষ ছাত্র এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে পেরিয়ে গেছে। তারা এখন দেশে এবং দেশের বাইরে অত্যন্ত দক্ষতার সাথে তাদের পেশাগত দায়িত্ব পালন করে যাচ্ছে। তোমরা তাদের সেই পথ অনুসরণ করবে। তোমরা একটা বড় স্বপ্ন নিয়ে এই কলেজে ভর্তি হয়েছ। তোমাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা মাত্র সহায়ক ভূমিকা পালন করব। আমরা তোমাদের জন্য অনেক সুযোগ সৃষ্টি করব, যাতে তোমরা এই সুযোগগুলো গ্রহণ করো। আমি একটা কথা সবসময় বলি, যখন আমরা সমুদ্রের পাড়ে যাই তখনই মাত্র বুঝতে পারি সমুদ্রে কত জল আছে। সমুদ্রে জলের অভাব নেই, কিন্তু সমুদ্র থেকে কতটুকু জল আনবো তা নির্ভর করে আমার ঘটি কত বড়। যদি ঘটি বড় হয় অনেক জল আনতে পারবো, আর যদি ঘটি ছোট হয় তাহলে অল্প নিয়েই ফিরবো। আমি বলি নটরডেম কলেজ একটা জ্ঞান সমুদ্র, এখানে জ্ঞানের অনুশীলন হয়। গেট দিয়ে ঢুকবে, এখানকার পরিবেশ, এখানকার জ্ঞান চর্চা, ক্লাসরুমে এবং ক্লাসের বাইরে জ্ঞানের অনুশীলন হয়। আমরা সত্যকে জানি, আমরা সত্যকে জানার জন্যে উদ্গ্রীব হয়ে থাকি। এই জন্যেই নটরডেম কলেজে ভর্তি হওয়ার পরেই তোমার এখান থেকে নিয়ে যাওয়ার পাত্রটুকু কত বড় সেটার উপর নির্ভর করবে যে কতটুকু জ্ঞান তুমি অর্জন করবে।
তোমার ইচ্ছা, তোমার আগ্রহ যদি ছোট হয় তাহলে জ্ঞান খুব সীমিত আকারে পাবে। কিন্তু বহু ছাত্র এখানে ভর্তি হয়, অনেক বড় পাত্র নিয়ে তারা আসে, ইচ্ছা, আগ্রহ, প্রচেষ্টা নিয়ে আসে, তারা উপকৃত হয় এবং তারা সাফল্যে সেই জীবনে প্রবেশ করে। নটরডেম কলেজে আমরা সেই একজন ছাত্রকে ব্যক্তিগত ইচ্ছা, আগ্রহ, উদ্যোগ নিয়ে শিক্ষা ও গঠন প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হয়। সাধনা ও অধ্যবসায় ছাড়া জ্ঞানার্জন সম্ভব নয়। শুধু পরীক্ষায় পাশ করা ও উচ্চ নম্বর পেয়ে সার্টিফিকেট অর্জন করা কোনো ছাত্রের লক্ষ্য হওয়া উচিত নয়। পক্ষান্তরে অধ্যবসায় ও সাধনার মাধ্যমে জ্ঞানার্জনই আসল লক্ষ্য হতে হবে। পরিশ্রমের মাধ্যমে পাঠ্যপুস্তকের বিষয়বস্তু আয়ত্ত করতে পারলে তোমার পরীক্ষার ফলাফল অবশ্যই ভালো হবে। আর বিষয়বস্তু আয়ত্ত করার জন্য প্রয়োজন অধ্যয়ন ও অনুশীলন, নিয়মিত ক্লাসে উপস্থিত থাকা, শ্রেণীকক্ষে মনোযোগী হওয়া এবং প্রয়োজন বোধে শিক্ষককে প্রাসঙ্গিক প্রশ্ন করা, যথাযথ প্রস্তুতি নিয়ে সাপ্তাহিক কুইজ ও বার্ষিক পরীক্ষাগুলোতে অংশগ্রহণ, ল্যাব রিপোর্ট তৈরি, দিনের পড়া দিনেই শেষ করা ইত্যাদি। শিক্ষাবর্ষের শুরুতেই বিশ্বস্তভাবে এসব নিয়ম পালন করলে আমরা তোমাদের নিশ্চয়তা দিতে পারি যে তোমার ফলাফল অবশ্যই ভালো হবে। পড়াশোনা করে পরীক্ষায় কোনো মতে পাশ করে সার্টিফিকেট অর্জন করার মধ্যে কোনো সম্মান বা গৌরব নেই। পক্ষান্তরে মেধাবী ও ভালো ছাত্রের জন্য তা অবমাননাকর। জ্ঞানার্জনের ক্ষেত্রে যে কোনো ধরনের অলসতা, শিথিলতা, অসুদায় অসুদা উপায় অবলম্বন, দুর্নীতি ও প্রবঞ্চনার আশ্রয় নেওয়ার অর্থ নিজেরই ক্ষতি সাধন করা। মনে রেখো, তোমার মধ্যে বহু সম্ভাবনা, অনেক প্রতিভা ও সৃজনশীলতা লুকিয়ে আছে। ব্যক্তিগত সাধনা ও পরিশ্রমের দ্বারা সেগুলোকে বিকশিত করতে হবে। জ্ঞানের পরিসর বৃদ্ধি করার জন্য তোমাকে পাঠ্যপুস্তকের বাইরে অনেক বই পড়তে হবে এবং সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে।
কিছু সংখ্যক ছাত্র নিজের মেধার উপর অতিমাত্রায় আস্থাশীল বলে তারা মনে করে যে পরীক্ষার আগে কয়েক সপ্তাহ বা কয়েক মাস বেশি বেশি পড়াশোনা করেই তারা ভালো ফলাফল করতে পারবে। যারা এরূপ ধারণা নিয়ে নটরডেম কলেজে ভর্তি হয় তারা অনেক সমস্যায় পড়ে। সুতরাং আমি আজই এই বিষয়ে তোমাদের সচেতন করে দিচ্ছি। আমরা চাই যে তোমরা প্রত্যেকেই শতকরা একশত ভাগ ক্লাসে উপস্থিত থাকবে এবং প্রতিটি সাপ্তাহিক কুইজ ও পরীক্ষায় অংশগ্রহণ করবে। ক্লাসে পড়ানোর বিষয়বস্তু প্রতিদিন বাসায় পুনরায় পর্যালোচনা করে ভালো করে বুঝে নিয়ে তা আয়ত্ত করবে। প্রতিটি বিষয়ে একাধিক টেক্সট বুক পড়বে, বুঝে পড়বে, ধ্যান করবে। তপস্যা সাধনার মাধ্যমে জ্ঞান অর্জন করতে হয়। এভাবে লব্ধ জ্ঞান পরীক্ষার পরপরই মন থেকে মুছে যাবে না, বরং বৃদ্ধি পেতে থাকবে। প্রাইভেট শিক্ষকের দ্বারে দ্বারে বা কোচিং সেন্টারে গিয়ে সময় নষ্ট করা এবং মা বাবার উপর অযথা বাড়তি খরচের বোঝা চাপিয়ে দেওয়া কোনো ভালো ছাত্রের লক্ষণ নয়। নোট বই, গাইড বই, প্রাইভেট বা কোচিং এই কালচারকে আমরা সাংঘাতিকভাবে অপছন্দ করি। এই কলেজে যারা শতভাগ ক্লাসে উপস্থিত থাকে তাদেরকে কলেজ হতে বিদায়কালীন সময়ে পারফেক্ট অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট প্রদান করা হয়। ক্লাস কার্যক্রম বিভিন্ন অবদানের স্বীকৃতিস্বরূপ অনারেবল মেনশন সার্টিফিকেট, মেধাবীদেরকে মেধাবৃত্তি প্রদান করা হয়। আমাদের কলেজ হতে প্রাপ্ত এই সম্মান দেশ ও বিদেশে উচ্চতর প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অনেক মর্যাদাপূর্ণ হিসাবে বিবেচনা করা হয় এবং এই সার্টিফিকেট তোমাকে অনেকভাবে সাহায্য করবে। মনে রেখো, কলেজে ক্লাস শুরুর দুই দুই তিন সপ্তাহের মধ্যে যে সমস্ত কুইজ অনুষ্ঠিত হবে তার নম্বর যোগ হবে পরবর্তী পরীক্ষার নম্বরের সাথে। সুতরাং কোনো একটি পরীক্ষায় অংশগ্রহণ না করলে বা নম্বর কম পেলে প্রমোশন পরীক্ষায় তোমার গড় নম্বর কমে যাবে, ফলে তোমার পজিশনও পিছিয়ে যাবে। কারো কারো দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়া কঠিন হয়ে যেতে পারে। সুতরাং পড়াশোনায় তোমরা কোনো রকম অবহেলা করার সুযোগ এখানে নেই।
অনেক সময় দেখা যায় শিক্ষার মূল উদ্দেশ্য সম্পর্কে আমাদের অনেকেরই অস্পষ্টতা রয়েছে। শুধু পেশাগত জীবনে উন্নতি বা প্রতিষ্ঠা লাভই শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত নয়, বরং উন্নত মন মানসিকতা, উদার চিত্ত, আদর্শ চরিত্র, ব্যক্তিত্ব এবং সুস্থ জীবনবোধ লাভ, এক কথায় মনুষ্যত্বের পূর্ণাঙ্গ বিকাশ সাধন করা এবং একই সঙ্গে দক্ষতা অর্জন করা শিক্ষার আসল উদ্দেশ্য হওয়া উচিত। মুখস্থ বিদ্যার চেয়ে যুক্তি বুদ্ধি দিয়ে বিষয়বস্তু বিশ্লেষণ করতে শিখতে হবে এবং অর্থ বুঝে নিয়ে তা গভীরে প্রবেশ করতে হবে। এ কাজে শিক্ষক মণ্ডলী তোমাদের প্রধান সহায়ক। একজন প্রকৃত শিক্ষক চেষ্টা করেন ছাত্রদের ভিতরে জ্ঞানের প্রতি অনুরাগ এবং নতুন নতুন দিগন্ত আবিষ্কার করার স্পৃহা জাগাতে। শ্রেণীকক্ষের ভিতর ও বাইরে ছাত্রদের বহু প্রশ্নের উত্তর দিতে এখানে শিক্ষকবৃন্দ প্রস্তুত থাকেন। ছাত্রদের আচরণের কাঙ্ক্ষিত পরিবর্তন সাধনই আমাদের লক্ষ্য থাকে। এভাবে নটরডেম কলেজ চায় ছাত্রদেরকে জীবনের জন্য প্রস্তুত করতে। তবে অন্য সবার নেই, আমরাও চাই ছাত্ররা ভালো ফলাফল করে, কিন্তু ভালো ফলাফল বলতে আমরা বুঝি জীবনের প্রকৃত সফলতা। আর এই উদ্দেশ্যে আমরা সর্বজনীন মানবিক মূল্যবোধের উপর বিশেষ গুরুত্ব দিয়ে থাকি এবং যে কোনো ধরনের সংকীর্ণতা বা গোঁড়ামিকে প্রত্যাখ্যান করি। সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তির সংস্কৃতিকে আমরা গুরুত্বপূর্ণ বিবেচনা করি। আমরা দীর্ঘ সাত দশকের অধিককাল যাবৎ ক্রমাগতভাবে আমাদের সেবার মানকে যুগোপযোগী করার মাধ্যমে তোমাদেরকে আগামী পথ প্রদর্শন করতে সহায়তা করি। আমরা প্রত্যাশা করি আমাদের ছাত্ররা উন্নত বিবেক সম্পন্ন মানুষ হয়ে পরিবার, সমাজ, দেশ ও বিশ্ব সম্প্রদায়ের জন্য শান্তির দূত হবে। এরপর কিছু চলমান সাফল্যের কথা তোমাদের বলি। বিগত বছর বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সকল পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষায় আমাদের কলেজের ছাত্রদের সাফল্য ঈর্ষণীয়, যা আমাদের জন্য আনন্দেরও বটে। খেলাধুলায় বিগত বছরগুলোতে ঢাকা বোর্ডের আন্তঃ college athletics, football, volleyball, handball, cricket, badminton সহ প্রায় সব প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন ও রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে।
তবে আমরা তোমাদের কাছে আরো অনেক বেশি প্রত্যাশা করি। আমরা আশা করি যে আমাদের ছাত্ররা বিশ্বব্যাপী যে কোনো প্রতিযোগিতায় ঈর্ষণীয় সাফল্য বয়ে আনবে। যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন উন্নত দেশ ও সমাজের খ্যাতিমান প্রতিষ্ঠানসমূহে তোমাদের অগ্রজরা অনেক অনেক সাফল্যের ইতিহাস রচনা করে এই প্রতিষ্ঠানের সুনামকে সমৃদ্ধ করেছে, যার উত্তরসূরি হবে তোমরা। প্রিয় ছাত্র বন্ধুরা, তোমরা তোমাদের পিতামাতাকে সম্মান করবে, কারণ সৃষ্টিকর্তার পরেই তাদের স্থান। তাই পিতামাতাকে কখনো কোনো কারণে অবজ্ঞা করো না। জীবনের শেষ সময়ে যখন তাদেরকে গভীরভাবে মমতায় আগলে রাখার কথা, তখন যেন তাদের স্থান বৃদ্ধাশ্রমে না হয়। এরপরেই তোমরা তোমাদের পিতৃমাতৃতুল্য শিক্ষক মণ্ডলী ও মাতৃতুল্য বিদ্যাপীঠ নটরডেম কলেজকে সম্মান করবে, কারণ শিক্ষক মণ্ডলী তোমাদের প্রকৃত বিদ্যা অর্জনে সহায়তা করবেন। প্রকৃত বিদ্যা মানুষকে বিনয়ী করে, বিনয় দেয় যোগ্যতা। নটরডেম কলেজ তার ছাত্রদের প্রকৃত মানুষ অর্থাৎ পরিপক্ক, দায়িত্বশীল, স্বাধীন মানুষ হতে সহায়তা করতে আগ্রহী, আর তার জন্যে প্রয়োজন শিক্ষার উপযুক্ত পরিবেশ। তাই আমাদের ক্যাম্পাস প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি উপযুক্ত নৈতিক ও মানবিক পরিবেশ গড়ে তোলার জন্যে কলেজের প্রশাসন, শিক্ষক মণ্ডলী, অন্যান্য কর্মকর্তা কর্মচারী সকলেই সচেষ্ট। আশা করি এই ব্যাপারে অভিভাবক ও ছাত্রদের পূর্ণ সহযোগিতা পাব। ক্যাম্পাসে কোনো প্রকার দ্বন্দ্ব, কলহ, দলাদলি, সংঘর্ষ, শত্রুতা, ঝগড়া, বিবাদ কারো কাম্য নয়, কেননা এই এগুলো শিক্ষার পরিবেশকে কলুষিত করে। আমি এই বিষয়ে কয়েকটি সুস্পষ্ট নির্দেশনা দিতে চাই। কলেজে মাল্টিমিডিয়াযুক্ত মোবাইল ফোন সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া সাধারণ মোবাইলও ক্লাসরুমে তথা কলেজ বিল্ডিংয়ে এর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। কলেজ ক্যাম্পাস সম্পূর্ণ ধূমপান মুক্ত এলাকা। যে কোনো ধরনের ময়লা ডাস্টবিনে ফেলবে, বিনা অনুমতিতে কখনো পোস্টার লাগবে না, গাছের ফুল পাতা ছিঁড়বে না, ডেস্কের উপরে বা দেয়ালে কোনো কিছু লিখবে না। শ্রেণীকক্ষে যে কোনো প্রকার আবর্জনা ফেলে মেঝে মেঝে নোংরা করবে না, পানি ও বিদ্যুতের অপচয় করবে না। এভাবে তোমরা দায়িত্বশীল ও সুশৃঙ্খল হয়ে উঠবে।
ইতিমধ্যে তোমরা জেনেছ, কলেজের ছাত্রদের নির্দিষ্ট ইউনিফর্ম রয়েছে। প্রত্যেক ছাত্রকে কলেজের নির্ধারিত পোশাক পরিচ্ছন্ন রূপে পরিধান করে কলেজে আসতে হবে। ইউনিফর্ম শুধু বাহ্যিক কোনো পরিধান নয়, ইউনিফর্ম মানুষের আত্মোপলব্ধি বাড়িয়ে দায়িত্ব সচেতন করে তোলে। এই ইউনিফর্ম পরিধান করে তোমরা কোনো রাজনৈতিক মিটিং, মিছিল ও আন্দোলনে অংশগ্রহণ একেবারেই নিষিদ্ধ। আমরা চাই না তোমাদের এরূপ অনাকাঙ্ক্ষিত আচরণ কারণে কলেজের মর্যাদা ও সুনাম ক্ষুণ্ণ হয়। পরিশেষে আমি আশা করি এই কলেজে তোমাদের অধ্যয়ন আনন্দদায়ক অভিজ্ঞতায় পূর্ণ হবে। তোমাদের পরিবার ও কলেজের উদ্দেশ্য উদ্দেশ্য অর্জিত হবে। তোমাদের সাফল্যে আমরা ভবিষ্যতে গর্ববোধ করব। তোমাদের নেই আরো অনেকেই এই কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কলেজে আসন সীমাবদ্ধতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও তাদের আমরা সেই সুযোগ দিতে পারিনি। তাদের প্রতিও আমার শুভকামনা রইল। আমি আবারও তোমাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল ও সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
নদীর যেমন স্রোতের ধারা, পাখির যেমন গান, ফুলের যেমন অতুল সুবাস, স্বপ্ন অফুরান। নদীর যেমন স্রোতের ধারা, পাখির যেমন গান, ফুলের যেমন অতুল সুবাস, স্বপ্ন অফুরান। বাংলাদেশের মাটি আমার, তেমনি আমার প্রাণ। জীবন দিয়ে রাখবো দেশের স্বাধীনতার মান। জীবন দিয়ে রাখবো দেশের স্বাধীনতার মান। শান্তি দাও, দাও হে দিব্য কান্তি দাও, দাও হে নিত্য শান্তি দাও, দাও পূর্ণ প্রেম ভক্তি মঙ্গল কল্যাণ। ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির, রহি যেন চির উন্নতশীল। ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির, রহি যেন চির উন্নত।